আলোকিত কাফেলার রাহবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা।
আলোকিত কাফেলার রাহবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা।
প্রতিদিন আমাদের অবিরত কাজ,
প্রতিদিন আমাদের অবিরত কাজ, গড়া চাই খোলাফায়ে রাশেদার রাজ, গড়া চাই খোলাফায়ে রাশেদার রাজ। আলোকিত কাফেলার রাহবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা।
বুকগুলো ভরে নিয়ে কোরআনের ঘ্রাণে,
দাওয়াতি কাজ করা চাই মনে প্রাণে। বুকগুলো ভরে নিয়ে কোরআনের ঘ্রাণে, দাওয়াতি কাজ করা চাই মনে প্রাণে। চোখে মুখে মেখে নিয়ে আরশের রং, চোখে মুখে মেখে নিয়ে আরশের রং, পরপারে পরা চাই সোহাদার সাজ। আলোকিত কাফেলার রাহবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা।